হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি আমরা বলো তো? তো তোমরা দেখতে পেয়ে গেছো। তো এটা হচ্ছে ছেলে গাজন। তো প্রচুর প্রচুর ছেলে হয়েছিল গাজন। তো দেখো, তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সবই শেয়ার করতে আমার ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কত বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলেরা হয়েছে, ডন্ডি কাটছে। তো আমার একটা জায়ের মেয়েও হয়েছিল, তো বাচ্চা। তো তার দাদা ভাই মানে একটুনও তাকে ছাড়তে দেয়নি, একটুনও, মানে যতটা রাস্তা ততটা কেটে কেটে যেতে হয়েছে। তো অনেকটাই রাস্তা, খুবই কষ্ট হচ্ছিল। তো দেখো বন্ধুরা, সবারই খুব কষ্ট হচ্ছিল। তো একে একে সবাই ডন্ডি কেটে কেটে যাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে সবই দেখাবো। আর তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, আমাকে বলবে। তো তোমাদেরকে সবাইকে বলবো যে কোথায় কি হয় না হয় আমাদের এখানে। মানে আমাদের এখানে বাঙালির বলে না, 12টা মাসে 13টা পার্বণ। আমাদের 13টা না ভাই, আমাদের যে কতগুলো পার্বণ মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। প্রতিটা সপ্তাহে লেগেই রয়েছে, প্রতিটা মাসে লেগেই রয়েছে। তো ভালোও লাগে, আবার সব সময় আবার ভালোও লাগে না। তো দেখো কি সুন্দর বাচ্চারা কাটছে। আমাদের আবার এখানে ছেলে গাজনে আবার পাঁঠা ছিটো হয়। তো পাঁঠাগুলোকেও চান করিয়ে নিয়ে যাবে ওই গাজনের সাথে সাথে। তো তোমরা যদি ছেলে গাজন বন্ধুরা যদি না দেখে থাকো, তো আমাকে বলো, তোমার মানে তোমাদেরকেও আসতে বলবো। তো এরা দেখো চারজনে কেমন একসাথে কেটে কেটে যাচ্ছে, সবাই দেখছিল ওদেরকে, খুবই ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা ছেড়ে ছেড়ে চলে গেল হেঁটে হেঁটে। তো দাদাভাই ওইটুকুও যেতে দিচ্ছিল না। এই যে ওই যে সাদা কালারের জামাটা পরে আছে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে দাদাভাই। তো ওই যে পুচকি মেয়েটা, ওটা হচ্ছে দিদিভাইয়ের মেয়ে। তো দেখো কেমন কেটে কেটে যাচ্ছে, খুবই ভালো লাগছিল দেখতে। দেখো বন্ধুরা, আর ওনার পিসি ঝাঁপ ধরেছিল, ওই যে তার মা গোলাপি কালারের যে শাড়ি পরে আছে, আর আকাশি কালারের যে শাড়িটা পরে আছে সেটা হচ্ছে ওর পিসি। দাদাভাই একটুনও ছাড়তে দিচ্ছে না, দেখেওছো বন্ধুরা তোমরা।
এই যে ছাগলগুলো ছেদ হবে, তো সবাই দাদাভাইকে বলছিল যে ছেলে মানুষ, একটু ছেড়ে দিলে তো কি হয়েছে। তো এইটা আমাদের গাজনতলা। আর দাদাভাই বলছিল না, এই গাজন হয়েছে, একবারই হয়েছে, তো গোটাটাই কেটে কেটে যেতে হবে। তো গোটাটাই কেটে কেটে এসেছিলো। তো দেখো গাজন, মানে গাজন হতে হতে রাত হয়ে গেলো একদম বিকাল থেকে। আর কেমন বেত খেলা হচ্ছিলো দেখো তোমরা, কি সুন্দর লাগছে না দেখতে। দেখো বন্ধুরা, তোমরা মিস করো না, পুরোটা দেখো কিন্তু, খুবই ভালো লাগবে তোমাদের। তোমাদের জন্যই কষ্ট করে ভিডিওগুলো করা, আর তোমাদেরকে দেখাতেও খুব ভালো লাগে, শেয়ার করতেও সব কিছু ভালো লাগে, তোমাদের সাথে গল্প করতেও খুবই ভালো লাগে। তো দেখো, দেখতে থাকো কি সুন্দর বেত খেলছে দেখো বন্ধুরা তোমরা। এই নিয়ে আমি ব্লগটা সারা।